আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আসলে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আজকে আসলে রেগুলার যে রান্নাগুলো আছে, প্রতিদিন যে রান্নাগুলো করি সেগুলো করব। তো মূলত আসলে যে বিষয় নিয়ে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো যে আমরা এই যানজট শহরে, ঢাকা শহরে যারা থাকি, আমাদের যতটুকু মানুষের উপরে অভিমান নাই, তার চেয়ে বেশি আমার কাছে মনে হয় কাজের বুয়ারা আমাদের উপরে অভিমান করে থাকে। দেখা যায় যে যে কোনো কাজে একটু 19-20 সবার মধ্যেই হতে পারে। এইগুলো যেহেতু আমাদের কাজের বুয়াগুলো, তাদের মধ্যে আসলে বেশি 19-20 থাকে। ধরতে গেলে দেখেন যে যেদিন একটু কাজের প্রেশার একটু বেশি থাকে বা দেখা যায় বলি যদি যে আজকে একটু কাপড় বেশি করে ভিজিয়ে রাখবো, কালকে আপনি একটু এসে একটু ধুয়ে দিবেন, দেখবেন যে কালকে তাদের কোমর ব্যথা, মাথা ব্যথা, জ্বর, ঠান্ডা, নানান সমস্যা। আর যদি দেখেন যে মাসের তো মনে হয় 2-3 দিন তারা কামাই করবে, এটা আসলে বুয়াদের স্বভাব। আর অন্যান্য দিন যেটা হয় যে মাস পড়লেই দেখা যায় তাদের এইটা দরকার, তাদের সেটা দরকার। যদি আপনারা সেগুলো দিতে পারেন তো খুব ভালো। আর যদি সেগুলো একটু পরে দিতে চান বা এই করতে চান, তারপরের দিন দেখবেন যে তাদের অসুখ সমস্যা হয়ে গেছে। আসলে কিছু বলার নাই, দুঃখ প্রকাশ করে আসলে কোনো লাভ নাই। কাজের বুয়ার জাতি আমার কাছে মনে হয় এরকম খারাপ জাত। তা যাক, আজকে আমি কই মাছ ভুনা করলাম, ডাল রান্না করলাম। ডালটা আগে রান্না সিদ্ধ করছিলাম, সেগুলো দেখাইতে পারলাম না। তো ডালটা আমি ফোড়ন দিয়ে সুন্দর করে রাখলাম। আর আমি এখানে ডিম ভুনা করব। আমরা যেহেতু দুই বাচ্চা আর আমি একাই দুপুরে খাই, তো আমাদের তিনজনের জন্য তিনটা ডিম ভুনা করলাম। আমি ডিমগুলো আগে হলুদ দিয়ে মাখিয়ে সুন্দর করে ভেজে উপরে উঠিয়ে নিলাম। তারপর তেলের মধ্যে আমি জিরা ফোড়ন দিলাম, পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিয়ে আমি সুন্দর করে হালকা করে ভেজে নিব। নিয়ে আমি অল্প তেলে রান্না করব, কারণ বাচ্চারা সাধারণত বেশি তেলে একটু খাবার খেতে পছন্দ খুব কম করে। আর আমি এটা একটু কাঁচামরিচ দিলাম, একটু গুঁড়া মরিচ দিলাম, সমস্ত মশলা দিয়ে বসিয়ে দিলাম। দিয়ে এটা একটু হালকা করে ভাজা ভাজা করে নিব। তো আজকে আসলে প্রচুর পরিশ্রমের উপরে দিয়ে সারাটা দিন চলে গেছে, যে মানুষের উপরে ভরসা করে রেখে কাপড় চোপড় ভিজে রেখে সব কাজগুলো আসলে আমার নিজেকেই করতে হলো, কিছু করার নাই। এটা আসলে মন খারাপ করলেও আসলে আমার জন্য ভুল হবে, বোকামি, কারণ কাজের বুয়ারা এরকমই থাকে। কারণ যাদের উপরে আপনারা টাকা পয়সা সব কিছুই আপনারা হেল্প করবেন, কিন্তু ওনারা কোনোদিন আপনাদের হেল্প করবে না। যাক, সব কাজ শেষ করে আমি একটু বাইরে বের হয়েছিলাম, একটু শপিং গেছিলাম, যে টুকিটাকি বিস্কিট, দেখা গেছে দুধ, তারপরে সেমাই, আসবার সময় দুটো মুরগিও কিনে নিয়ে আসলাম, কারণ মুরগির মাংস অ্যাভেলেবেল লাগে আমার বাসায়, যেহেতু ছোটো বাচ্চা আছে সবসময় তার গরুর মাংস খেতে পারে না। হ্যান্ড ওয়াশ হাবিজাবি সব কিছু কিনে নিয়ে বাসায় আসলাম। তো বাসায় আসতে আসতে পথে জামাই মহাশয়ের সাথে দেখা হয়ে গেল। তা উনি আসলে আমাদেরকে আসলে কিনে দিলেন, আইসক্রিম কিনে দিলেন। বললেন যে ঠিক আছে, এই গরমের ভিতরে যেহেতু বাচ্চা নিয়ে বাইরে আসছো, চলো আইসক্রিম খাওয়াই। তো মেয়ে দুইটাকে আগে খাওয়ানোর চেষ্টা করলাম, খাওয়াই নিয়ে যে পরে আমরা খাবো। ও মা, আমরা যখনই খেতে গেলাম মেয়েগুলো আমাদেরটা খাওয়ার জন্য পাগল হয়ে গেল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।